হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার জমি। আর এই জমিতে আমি কালো জিরে লাগিয়েছি। দেখো ছোট ছোট কালো জিরের গাছ হয়েছে। এই দেখো পুরো জমিতে কালো জিরে। বাজারে কালো জিরের দাম এখন প্রচণ্ড, প্রায় কুড়ি হাজার টাকা কুইন্টাল। সেই দাম শুনেই আমি লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো কালো জিরের গাছ কেমন হয়, অনেকটা গাজর গাছের মতো। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এটা কি চিনতে পারছো? বলো এটা কি? এগুলো সব কি চিনতে পারছো? এগুলো হচ্ছে বোথের শাক। বোথের শাক শীতের সময় দারুণ লাগে খেতে। তোমরা খেয়েছো? কমেন্টে জানাবে। কে কে খেয়েছো কমেন্টে জানাবে আমাকে। আর আমাদের মাঠ দেখে নাও, বিকেলের ভিউ কত সুন্দর লাগছে। দেখো ভাই, এই দেখো কি সুন্দর একটা ভিউ না? ওই পাশে আমাদের গ্রাম, ওই সাইডটাতে আমাদের গ্রাম, আর চারি সাইডে মাঠ আর মাঠ।